বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ানহাসিলুল মাকসুদু মিনাল ইলমিল মাআনি ফি সামানিয়াতি আবওয়াব। ইলমে মাআনির উদ্দেশ্য আটটা অধ্যায়ের মধ্যে সীমাবদ্ধ। কয়টা অধ্যায়?
আটটা অধ্যায়।
আটটা অধ্যায়ের মধ্যে, আটটা অধ্যায়ের মধ্যে সীমাবদ্ধ। ইনহিসারুল কুল্লি ফিল আজজাই লাল কুল্লি ফিল জুজিয়াত। এই বন্টনটা, এই সীমাবদ্ধতা হলো যেরকম কুল জুজের মধ্যে সীমাবদ্ধ, কুল্লি জুজের মধ্যে, জুজের মধ্যে যে সীমাবদ্ধতা, ওই সীমাবদ্ধতা নয়। কিরকম সীমাবদ্ধ? কুল জুজের মধ্যে যেরকম সীমাবদ্ধ ওইরকম সীমাবদ্ধ, কুল্লি জুজের মধ্যে যেরকম সীমাবদ্ধ এরকম সীমাবদ্ধ নয়। মানে কি? অর্থাৎ কুল আর জুজের, কুল আর কুল্লির ব্যবধানটা বুঝেন? কুল্লি কাকে বলে, কুল কাকে বলে? যার প্রতিটা আফরাদের উপরে সে সদেক আসে না তাকে বলে কুল।
যার সদেক আসে না।
যেমন চা, আপনার বডি, একটা বডি, একটা শরীর, এখানে আপনি প্রতিটা আলাদা আলাদা অর্গানকে, প্রতিটা অংশকে, পার্টকে কি বলা যায় না? শরীর বলা যায় না।
চা বলা যায়
যা হাতকে শরীর বলে না, শুধু আঙ্গুলকে কি বলে না? শরীর বলে না। চার মধ্যে আপনি শুধু চা পাতা কি বলে না?
চা বলা
বলা যায় না, আলাদা আলাদা বলা যায় না।
না।
এবং সমষ্টি, কুল মানে সমষ্টি। আর কুল্লি, কুল্লি মানে হচ্ছে কি, যার প্রতিটা আফরাদের উপরে সে সদেক আসে। যেমন ইনসান একটা কুল্লি, ইনসানের যত ফর্দ আছে সব ফর্দ কি কুল্লি। তাহলে তাহলে ইনসানের মধ্যে রায়হানও কুল্লি, জাবেদও কুল্লি, মামুনও কুল্লি, মামুনও ইনসান। তাহলে ইনসান একটা কুল্লি, কুল্লির ফর্দ যা আছে, জায়েদ, বকর, আমর, রায়হান, জাবেদ, মামুন যা আছে সব কি ইনসান। তাহলে সবগুলার উপরে ইনসান কি আসে? সদেক আসে। তারপরে বললো তাহলে এই যে ইনহেসার, এই সীমাবদ্ধতা, এই সীমাবদ্ধতা হচ্ছে কি হিসেবে? কুল জুজের মধ্যে সীমাবদ্ধতার মতো, কুল্লি জুজের মধ্যে সীমাবদ্ধতার মতো নয়। আহওয়ালুল, আচ্ছা কেন সীমাবদ্ধতা, সীমাবদ্ধতার ব্যাখ্যা কি? ওয়াইল্লা নসাত লাসাদাকা ইলমুল মানি আলা কুল্লি বাবিন, নসেত ইলমে মানি সদেক আসে প্রত্যেক অধ্যায়ের উপরে, প্রত্যেক বাবের উপরে আলাদা কি আছে? সদেক আসে। অথচ প্রত্যেক বাবকে আলাদা আলাদা কি বলে? ইলমে মানি বলে না। বরং এই যে আটটা বাব আছে, এই আটটা বাবের সমষ্টি সমন্বয় সবগুলার এই সমন্বিত রূপ হলো কি? ইলমে মানি।
মান
আহওয়ালুল ইসনাদিল খবরি, আহওয়ালে ইসনাদ খবরি, আহওয়ালুল মুসনাদ ইলাইহি, আহওয়ালুল মুসনাদ, আহওয়াল মুতাল্লাকাতিল ফেল, কসর, ইনশা, ফসল অসল, ইজাজ, ইতনাব, মুসাওয়াত, এই আটটা অধ্যায়। ওয়া ইন্নামা ইনহাসারা ফিহা, এই আটটা অধ্যায়ে এর মধ্যে সীমাবদ্ধতার কারণ, সীমাবদ্ধ এই আটটা অধ্যায় সীমাবদ্ধতা কেন? লিয়ান্নাল কালাম, হয়তো কালাম, ইম্মা খবরুন আও ইনশাউন। কালাম মানুষ যে কথা বলে, এই কথাটা, এই বাক্যটা, এই বচনটা, কথোপকথন, বর্ণনা, ভঙ্গিমা, ব্যক্ত, এই সব, এই তারপরে বিবৃতি, সব কি হইতে পারে? হয়তো খবর নয়তো ইনশা, হয়তো খবর নয়তো ইনশা। লিয়ান নাহু, কেন খবর ইনশা বাইরে যায় না কেন? প্রত্যেকটা কতখানি দুইটার মধ্যে সীমাবদ্ধ থাকে, হয়তো খবর নয়তো ইনশা। দ্বিতীয় তৃতীয় কোন রূপ কেন নাই এই দুই রূপ ছাড়া? বলতেছে লিয়ান্নাল লিয়ান্নাহু, কেননা এই দুইটা রূপের কেন কোনো রূপ নেই। লিয়ান্নাহু লা মহালাতা, কেননা লা মহালা অকাট্যভাবে, লা মহালা, মহালা লাইটা লাইন হবে জিনিস, মহালা মানে গতন্তর, পরিবর্তন, ঘুরা, রূপ, উপায়, দিক, রাস্তা, অবস্থা, পরিবর্তন। তো এখানে লা মহালা, মহালা এটা মাসদার, মাসদার মিমি তাহাবুল অর্থে, মানে কোনো গতন্তর নাই, লা মহালাতে কোনো কি নাই, গতন্তর নাই। এটা লাইনফি জেনেসের এস এম, আর খবর আছে মাজুব মাউজুদা, মানে লা মহালাতা মাউজুদা, মাউজুদাতুন, কোনো সুযোগ, কোনো গতন্তর কি নাই, মৌজুদা বাকি নাই, বিদ্যমান নাই, এটাই অকাট্য। এই জন্য লা মহালাত অর্থ অকাট্য অর্থ করা আর কি, মানে এটা ছাড়া কোনো উপায় কি নাই, দিক নাই, আর কোনো গতি নাই, আর কোনো পথ, আর কোনো মত, দিক কি নাই, বিদ্যমান নাই। তো লা মহালা অর্থ ব্যাখ্যা করলাম, লা মহালা মাসদার মিমি তাহাবুলের অর্থে লা লাইন ফি জিনিস, আর এটা হচ্ছে লাইন ফি জিনিস এস এম, আর এর ইয়ে মৌজুদা কি আছে, মৌজুদাতুন, এটা মাহজুব আছে খবর, লাইন ফি জিনিসের খবর। আচ্ছা, সব মিলিয়া লা মহালাতা লাইন ফি জিনিসের এস এম খবর মিলিয়া জুমলে মুতারাজা হইছে। মূল মূল কথা হচ্ছে আমাদের লিয়ান্নাহু ইয়াস্তামিলু, এই হচ্ছে আমাদের মূল কথা, বুঝছেন না? মাঝখান দিয়ে লা মহালাতা ঢুকে গেছে জুমলা মুতারাজা লিতাকিদ, তাকিদের জন্য, গুরুত্ব বোঝানোর জন্য।
তো লিয়ান্নাহু লা মুহালাতা, কেননা অকাট্যভাবে ইয়েস্তামিলু শামিল হয় কে? কালাম, কালাম শামিল হয়, মুস্তামিল হয় আলা নিসবাতিন তাম্মাতিন বাইনাত তরফাইন, দুই নেসবতে তাম্মার উপরে দুই তরফের মাঝে, দুই তরফের মাঝে নেসবতে তাম্মার উপরে কি হয়? শামিল হয়। দুই তরফ মানে কি? মুসনাদ মুস্তাদিলাই। দুই তরফ মানে মুসনাদ মুস্তাদিলাই, মুবতাদা খবর, তারপরে মাউজু মাহমুল, তারপরে মাহকুম আলে মাহকুম বিহি, তারপরে মুখবার আনহু মুখবার বিহি।
মুসনাদ মুসনাদ ইলাইহি।
মুবতাদা খবরের পাঁচ নাম, কয় নাম?
মুসনাদ
এক নম্বরে কি? মুবতাদা খবর, এক নম্বরে মুবতাদা খবর, দুই নম্বরে হচ্ছে,
মুবতাদা খবর মুবতাদা খবর মাহকুম
দুই নম্বরে কি? এক নম্বরে হচ্ছে মুবতাদা খবর, এক নম্বর হচ্ছে মুবতাদা খবর, দুই নম্বরে হচ্ছে মাহকুম মাহকুম বিহি, তিন নম্বর হচ্ছে মুখবার মুখবার আনহু, চার নম্বরে মাউজু ইয়া মাহমুল, পাঁচ নম্বর হচ্ছে কি ইখবার আনহু ইখবার বিহি বা মুখবার আনহু যেটা করলাম, এই গেল।
মাহকুম বি মুখবার মুখবার আনহু মাউজু হুম
আচ্ছা,
চারটা না।
এক নম্বর মুবতাদা খবর, দুই নম্বর মুসনাদ মুস্তাদিলাই, তিন নম্বরে মাহকুম আলাইহি মাহকুম বিহি, চার নম্বরে মুখবার আনহু মুখবার বিহি, পাঁচ নম্বরে মাউজু মাহমুল। মুবতাদা খবর কয় নাম? পাঁচ নাম। এই দুইটা তরফের মাঝে কি হবে? নেসবত হবে তাম মাতিন, নেসবত তাম্মা হবে, পরিপূর্ণ নেসবত। নেসবত তাম্মা কি? যে নেসবতের উপর কি থাকা যায়? চুপ থাকা যায়, মানে নেসবতটা পরিপূর্ণ হবে, না কেসা হবে না। যেমন গোলাম যায়, জায়দের গোলাম, আমার হাত, আপনার মাথা, এখন চুপ থাকা যায়? আপনার ভাইয়ের মাথার ডাইন পাশের, দু একটা লম্বা বাক্য করলাম, চুপ থাকা যায়? কেন? এটার এখনো প্রশ্ন থাকি যায়। তো বাংলা বাক্যের তিনটা সার্থক গুণ, সার্থক বাক্যের তিনটা গুণ: আকাঙ্ক্ষা, আসত্তি, যোগ্যতা। আসত্তি মানে হচ্ছে প্রশ্ন না থাকা, এটা হচ্ছে তাম্মা। আমি বাজারে গিয়ে, গিয়ে কি? বাবা বাজারে গিয়ে, গিয়ে, তাহলে এটা কি হয় না? তাম হয় নাই।
তো তাম হবে বাইনাত তরফাইন, দুই তরফের মাঝে। কয়মাতিন, এই নেসবতের থেকে সিফত, কয়মাতিন যা বিদ্যমান হবে, যে পরিপূর্ণ নেসবতটা কি হবে? বিদ্যমান হবে বিনফসিল মোতাকাল্লেম, নফসে মোতাকাল্লেম, মোতাকাল্লেমের দ্বারা, স্বয়ং মোতাকাল্লেমের দ্বারা কি হবে? বিদ্যমান হবে, প্রতিষ্ঠিত হবে, কায়েম হবে। তাহলে নিঃসন্দেহে অকাট্যভাবে ইয়াস্তামিলু কালাম কি করবে? শামিল হবে আলা নিসবতিন তাম্মাতিন, কিসের উপরে? নেসবতে তাম্মার উপরে, বাইনাত তরফাইন, দুই তরফের মাঝে। কয়মাতিন, যে নেসবতে তাম্মাটা প্রতিষ্ঠিত হবে, স্থির হবে, কায়েম হবে বিনফসিল মোতাকাল্লেম, স্বয়ং মোতাকাল্লেমের মাধ্যমে। মোতাকাল্লেমে সেটা কি করবেন? দাঁড়ায় দাঁড় করাবেন, মানে যিনি কথা বলবেন ওনার কথা থেকে বোঝা যাবে এই কথাটার মধ্যে কি নেসবত তাম্মা হয়েছে কিনা। কথা বুঝছেন? নেসবত তাম্মাটা কার কার থেকে দাঁড়াইবে? যিনি কথা বলবেন। এই যে আমি একটা এখন একটা লাইন বললাম, যিনি কথা বলবেন, এখানের মধ্যে আর কোনো প্রশ্ন আছে না? হ্যাঁ, আমার এই যে লাইনটা বললাম, এই লাইনের মধ্যে, এই লাইনের শব্দের মধ্যে আর কোনো প্রশ্ন যায় কিনা? আপনি তো বাড়তি আলাদা প্রশ্ন করতেছেন। এই কথার মধ্যে কোনো কিছু মানে আর কিছু না কল লাগবে কিনা, যেটা না করলে এই কথাটা আমার আপনার আক্ষরিক থান লাগবে। এটা হচ্ছে নিসবত তাম্মা। ওহুয়া তাআল্লুকু আহাদি শাইআইন, সেটা হলো সম্পর্ক রাখা। এখন এই নেসবত তাম্মার পরিচয় দিতেছে। নেসবত তাম্মা কাকে বলে? ওহুয়া তাআল্লুকু আহাদি শাইআইন, এই যে হুয়া তাআল্লুক, এখান থেকে এটা কার পরিচয়? নেসবত তাম্মার পরিচয়। নেসবত তাম্মা কাকে বলে? ওহুয়া, সেটা হলো তাআল্লুকু আহাদি শাইআইন, দুই বিষয়ের একটি সম্পর্ক রাখা, বিল আখর, অন্যটির সাথে। একটা হলো কি মুসনাদ ইলাইহি, একটা হলো মুসনাদ। তাহলে দুইটা বস্তুর মানে মুসনাদ মুসনাদ ইলাইহির মধ্যে থেকে একটা আরেকটার সাথে কি রাখা? সম্পর্ক রাখা। মুসনাদ ইলাইহি গিয়া মুসনাদ মুসনাদের সাথে কি করবে? সম্পর্ক করবে। বিহাইসু, সম্পর্ক করলে হবে না, বরং এমন হাইসিয়তে, এমন ভাবে, এমন ধাপে, এমন ভঙ্গিমায়, এমন হিসাবে করবে, ইয়াসিহু সুকুত আলাইহি, যার উপরে চুপ থাকা শুদ্ধ হয়, সঠিক হয়, সহি হয়। সাউন কানা ইজাবান আও সালাবান, সাই এই সম্পর্কটা ইজাবি হোক অথবা সলবি হোক, নুফি নুফির দিক দিয়ে সম্পর্কটা হোক অথবা এসবাত করার দিক সম্পর্কটা হোক, সম্পর্কটা নুফি করার দিক দিয়ে হোক অথবা এসবাত করার দিক দিয়ে হোক, যেটাই হোক, কিন্তু চুপ থেকে কি হয়? সহি হয়। সে খাইলো না, তাহলে এখানে সম্পর্কটা কি হইলো? সে হচ্ছে মুসনাদ ইলাইহি, তার সাথে খাইলো না, এটা মুসনাদ, এর সম্পর্কটা কি হিসেবে হইলো? সলব হিসেবে, নুফি হিসেবে হইলো। আবার সরবেকা ছাত্ররা উপস্থিত হয়েছে, এখানে মুসনাদ ইলাইহি কে? সরবেকা ছাত্ররা মুসনাদ ইলাইহি, যার খবর দেওয়া হয়, আর উপস্থিত হয়েছে মুসনাদ, তাহলে এখানে সম্পর্কটা কি হিসেবে হয়েছে? ইসবাত ইজাব হিসেবে। সাওয়ান কান ইজাবান আও সলবান, সেটা ইজাব হোক অথবা সলবি হোক, আও গায়রা হোক অথবা অন্যভাবে হোক, সম্পর্কটা কি হবে? ইজাবি অথবা সলবি হবে, আও গায়রে অথবা অন্যভাবে হবে, মানে ইজাবি হইতো না, সলবি হইতো না, সম্পর্ক হবে কিন্তু সম্পর্কটা কি হবে না? ইজাবি হবে না, সলবি হবে না। কামাফিল ইনশাইয়াত, যেমন ইনশাইয়াতের মধ্যে। তাইলে এখানে প্রত্যেকটা খবরের মধ্যে এই প্রত্যেকটা খবর, প্রত্যেকটা কালাম হয়তো খবর হবে, নাইলে ইনশা হবে, কেননা কালামটা এর নেসবত তাম্মার উপর সামিল হবে। নেসবত তাম্মা কি? একটা বস্তু একটা বস্তুতে কি রাখা? সম্পর্ক রাখা। এখন এই সম্পর্কটা হইতে পারে ইসবাত হিসাবে অথবা নুফি হিসাবে অথবা অন্য হিসাবে, মানে সম্পর্ক হবে, নেসবতের তাম্মা হবে, নেসবত তাম্মা তো সম্পর্ক, নেসবত তাম্মাটা হবে, কিন্তু সম্পর্ক যেটা হবে এই সম্পর্কটা ইসবাত হিসাবে হবে না, নুফি হিসাবে হবে না, বরং কি হিসাবে হবে? অন্য হিসাবে। অন্য হিসাব মানে কি?
অন্য
ও সরি, ইসবাত হিসাবে অথবা নুফি হিসাবে হবে, এবং অন্য হিসাবে হবে, অর্থাৎ মানে কি ইসবাত হিসাবে হবে না, নুফি হিসাবেও হবে না, কিছুই হবে না। যেমন ইনশাইয়াত, যেমন কি ইনশাইয়াত, ইনশাইয়াতের মধ্যে কি নাই? ইজাবও নাই, নুফিও নাই। অর্থাৎ আমরা বলতে পারবেন না যেখানে নুফি করা হয়েছে, এখানে সাবত করা হয়েছে। যেমন রায়হান, এদিকে দিকে তাকিও না, এখানে কি সাবত করা হয়েছে না নিষেধ করা হয়েছে? ইয়া সাবত করা হয়েছে না কোনো কিছু নুফি করা হয়েছে? কিছু বুঝছেন না। রায়হান এদিকে এদিক থেকে তাকাইও না, এখানে কি সাবত করা হয়েছে কি নুফি করা হয়েছে? কিছুই করা হয় নাই। কারণ এখানে আমি নিষেধ করছি, এত ফোন করে রায়হান এদিকে থেকে তাকায় না, যদি এরকম কইতাম তাহলে সাবত করল, ইয়া সাবত করলাম, নুফি করলাম। আর যদি রায়হান এদিক থেকে তাকায় তাহলে কি করলাম? সাবত করলাম। সে মনোযোগ দিয়ে সবক ধরে, তাহলে কি করলাম? সাবত করলাম। মনোযোগ দিয়ে ধরে না, নুফি করলাম, তাহলে কি নুফি করলাম। এখন আমি এখানে কি করলাম না? নুফি করলাম না। তুমি কি সবক ধরতেছ? এখানে আমি কি সাবত করলাম কি নুফি করলাম?
কোনটা করে
কোনোটা করি নাই। তাহলে ইনশা যে ছয় প্রকার আছে, আমর নাহি, নুফি, তামান, ইয়া আমর নাহি, তামান্নি, তারজ্জি, ইস্তেফাম, আর কি আমর নাহি, ইস্তেফাম, তামান্নি, তারজ্জি। নাহুরে ইনশা কেন চলতো না, এখানে ইনশা চলবো কার? বালাগাতের ইনশা। আমর নাহি, ইস্তেফাম, তামান্নি, তারজ্জি গেল তো এগুলা। তাহলে ইনশা হলো কয়টা? ছয়টা। কি কি? আমর নাহি, আমর নাহি, তামান্নি, তারজ্জি, ইস্তেফাম, নেদা।
ইস্তিফহাম
আমর নাহি, তামান্নি, তারজ্জি, ইস্তেফাম, নেদা। এই ছয়টার মধ্যে কোনো কিছু কি হয় না, সাবেত করা হয় না, কোনো কিছু নুফিও করা হয় না, বরং এগুলা এই দুইটার বাইরে কোনোটাই না, এরকম একটা অবস্থা। এটার নাম হচ্ছে কি ইনশা। এটার নাম কি?
ইনশা।
ইনশা। ইনশা মানে নতুন, যেহেতু এখানের মধ্যে একটা নতুন নতুন জিনিস, যে আমরা জানি যে জিনিসটা হয়তো সাবেত নাইলে সাবেত নয়, কিন্তু এখানে তো কিছু করে নাই। তাল ফলে আসেন কি বললো তারপরে? ইয়েসু সুকুত আলাই ওয়াতাফসিরুহা বিকাইল মাহকুম আলাই, অতাফসিরুহা এর তাফসির করা, কার তাফসির করা? নেসবতের, নেসবতে তাম্মার তাফসির করা, নেসবতে তাম্মার তাফসির করা কি হিসেবে? অতাফসিরুহা নেসবতে তাম্মার তাফসির করা, অতাফসিরুহা তাফসির করা কি করা মানে নেসবতে তাম্মার কি করা? তাফসির করা। বিকাইল মাহকুমি বিহি আলাল মাহকুম আলাই, মাহকুম বিহিকে ওয়াকিয়া করা, মাহকুম বিহিকে প্রয়োগ করা, ফতিত করা, আলাল মাহকুম আলাই, মাহকুম আলাইয়ের উপরে, মানে মুসনাদকে, খবরকে মুসনাদের উপর, মুবতাদের উপর কি করা? প্রয়োগ করা। এই যে তাফসির করা, আও সলাবু আনহু, অথবা তার থেকে নুফি করা, খতাউন ফি হাদাল মাকাম, এই জায়গার মধ্যে এটা বিভ্রান্তি, এটা ভুল, এটা কি ভুল। লিয়ানো লা ইয়াস্তামিলু নিসবাত আল্লাযী ফিল কালাম ইনশাই, কেননা লা ইয়াস্তামিলু নিসবাতা, ওই নিসবতকে শামিল করে না আল্লাতি ফিল ইনশাই, যেটা ইনশার মধ্যে আছে। যদি আমরা এই অর্থ করি তাহলে ইনশার মধ্যে যে নিসবতটা আছে ওই নিসবত কি করে না, সাবেত করে না। ফালাইসা তাকসিমু ফালাইতু তাকসিমু, তখন তাকসিম বন্টন কি হয় না, বিশুদ্ধ হয় না। ফালাই তাকসিম তাকসিম কি হয় না, বিশুদ্ধ হয় না। ফাল কালাম, এবার আসেন আর বর্ণনা। ফাল কালামু ইনকাল নিসবতি খারিজুন। এখন আমরা দেখছি কি দেখছি যে এই কালামটা দুই ভাগে ভাগ হইব, হয়তো খবর নয়তো ইনশা। ইনশা তো আর কোনো প্রকার বলা লাগে না, মানে ইনশা প্রকার সামনে বলবো। আপাতত খবরকে এই দুই প্রকারকে এগুলো তো এই আমাদের মুসান্নেফ আল্লামা তাফতাজানি তিনি নিজে একটা ব্যাখ্যা করছেন নেসবত তাম্মা দিয়া। আমাদের এই মেইন মাতেন আল্লামা আবু আব্দুল্লাহ আবুল মাআলি ইমাম কজবিনী উনি এগুলার এই কালামের এই বন্টনটাকে তিনি আরেকবার আরেকবার বুঝাইতেছেন। একই যেটা আল্লামা তাফতাজানি বলছেন ওইটার সাথে এটার কি আছে, যোগ সাজস সম্পর্ক, সম্পৃক্ততা এবং জোড় সেতু বন্ধন কি আছে। ফাল কালামু ইনকান লিনিসবতি খারিজুন, যদি কালাম হয় লিনিসবতি তার নেসবতের জন্য, মানে ওই নেসবত তাম্মার জন্য, একটা বলে কি হবে নেসবত তাম্মা হবে, তাহলে খবর। এখন আমাদের মশলা বলতেছে নেসবত তাম্মার হবে, একটু বললো না নেসবত তাম্মার সম্পর্ক রাখবে কি, হয়তো হিংসা নয়তো ইয়া, হয়তো সাবেত নয়তো কি নুফি। তো সাবেতটা কেন নুফি না করে অন্যটা হয় তাহলে কি হিংসা। এখানে বলতেছে ইনকান নিসবতি খারিজুন, যদি তার নেসবতটা কি হয় নেসবতের জন্য হয়, খারিজুন বাস্তবতা, বাস্তব। নেসবত তিন প্রকার, কয় প্রকার?
তিন প্রকার।
কি কি? নেসবতে খারেজি, নেসবতে কালামি, নেসবতে জেহেনি। কি কি?
নিসবতে খারেজি, নিসবতে কালামি, নিসবতে
নেসবতে কালামি, নেসবতে জেহেনি, নেসবতে খারেজি। নেসবতে কালামি, নেসবতে জেহেনি, নেসবতে খারেজি। কালামি মানে কালামের নেসবত, কালাম লফজ। জেহেনি মানে জেহেন, জেহেনের নেসবতটা করছে কিনা। এরপরে নেসবতে খারেজি, বাস্তবে নেসবতটা ঠিক আছে কিনা। আমার জেহেনে একটা নেসবত করলো কিন্তু বাস্তবে নেসবতটা কোনো কিনা মিল নাই। আমার জেহেনে একটা নেসবত করলো যে বড় হুজুর মাদ্রাসায় নাই, বাস্তবতা হচ্ছে বড় হুজুর মাদ্রাসায় আছে। এরপর আমি বলি ফেলাইলাম, নেসবতে কালামি করলাম। তাহলে ইনকার নিসবতি, যদি নেসবতের জন্য, যে নেসবত তাম্মা যেটা ওইটার জন্য খারের জন্য কি থাকে, বাস্তবতা থাকে। ফিল আহাদিল আজমাদি সালাসা, তিন জমানা কোনো জমানায়। বাস্তবতা তো কয় যুগ, বাস্তব কয় কাল কয়টা? তিনটা, অতীত বর্তমান, ইয়া বর্তমান, অতীত বর্তমান ভবিষ্যৎ। কিন্তু ইংরেজিতে ইংরেজিতে বর্তমান কালটা বেশি প্রাধান্য। ইংরেজিতে যে ফেলগুলো আছে এগুলো সব present, present indefinite, present, প্রেজেন্টের মধ্যে আছে আর কি। এগুলোকে ইংরেজি যত ফেল দেখবেন, গো, কাম, ইট, এই সব ফেল প্রেজেন্ট ফর্মে আছে। এটাকে ভার্ব বি ওয়ান বলে, এবং এটার মজার বিষয় হচ্ছে বেস ফর্ম বলে এটাকে। এবং ইংরেজিতে এটাকে আমরা যদিও জানি এটা এক হিসাবে মাসদার হিসাবে ব্যবহার হয়, এটা এক হিসাবে বেস ফর্ম হিসাবে ব্যবহার হয়, এটা এক হিসাবে আমর হিসাবে আমাদের জন্য ব্যবহার হয়। যেমন বি সরি মানে এটা এই সাধারণ ফেল, কিন্তু আরবিতে মোজারাল্লাই বা হালালে কিছু ফেল বানাইতে হয়, ইংরেজি কি লাগে না, হালালে ফেল বানানো লাগে না, হালালে ফেল অটোমেটিক দেওয়াই থাকে, দেওয়া আছে, যেটা আছে এটাই হাল, এটা অতীত বানাইতে হয়, ভবিষ্যৎ বানাইতে হয়। হ্যাঁ, মনে হচ্ছে এটাই এই ইট, এটা মোজার সিগা। হ্যাঁ, মাঝের সিগা তো হচ্ছে eaten, yeah ate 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 eat ate eaten, eaten হচ্ছে ইয়ার লাই মুস্তাকবিলের লাই, আবার পারফেক্ট মানে কাল তো বারোটা, ইংরেজিতে ফেল ফেলের রূপ বারোটা, প্রতিটা ফেলের রূপ কয়টা? বারোটা। এই পাস্ট চারটা, প্রেজেন্ট চারটা, ফিউচার চারটা, এই আর কি। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, শিখলে শিখতে পারবেন, অবশ্যই শিখে যাবো।